প্রিয় ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন সকালবেলা এসে দেখি আম্মু এখানে রান্না করছে। চলুন দেখি কী কী রান্না করছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাল, মসুরির ডাল হয়তো। এই যে দেখুন এইখানে আম্মু, এইটা হচ্ছে গরুর মাংস, দেখতে পাচ্ছেন এখনও কিন্তু রান্নাটা হয়নি পুরোপুরি, এখানে রান্না রান্নাটা কিছুটা বাকি রয়েছে। আর এখানে আম্মু আয়োজন করছে ইলিশ মাছ ভাজির ভর্তা। সেদিন আম্মুর ইলিশ মাছ ভাজি ভর্তা খেতে ইচ্ছা করছিল, সেটাকে এই জন্য আম্মু ইলিশ মাছটাকে আজকে সকালে ভাজি করলো এবং এটাকে এখন ভর্তার জন্য আয়োজন করছে। দেখতে পাচ্ছেন এখানে আম্মু মরিচ পেঁয়াজ এগুলো বেটে রেখেছে। এবং এই যে দেখুন আজকে কিন্তু দিনটা অনেকটাই ঠান্ডা এবং ক্লিয়ার। এই যে এখানে আম্মু বাটছে। আর এইখানে দেখতে পাচ্ছেন বিড়ালটা কিন্তু বসে ওয়েট করছে কখন তাকে কাঁটাগুলো দেওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইলিশ মাছটার কাঁটাগুলো বাছা হচ্ছে, যেন না যেন এগুলো সুন্দরভাবে ভর্তাটা করা যায়, কেননা বেশি কাঁটা থাকলে কিন্তু আসলে ভর্তাটা সুন্দর হয় না। আর এটা হচ্ছে আমাদের চাপা ভুনা, যেটা বিভিন্ন তরকারির সাথে দিলে সেটা স্বাদ আরও অনেকটাই বেড়ে যায়। আর আজকে আম্মু রাইস কুকারের মধ্যে ভাত রান্না করার চেষ্টা করলো। এই দেখতে পাচ্ছেন অনেকদিন পর রাইস কুকারটা নামিয়ে সেটার মধ্যে আম্মু ভাতটা রান্না করলো, কেননা এটা দীর্ঘদিন ইউজ না করলে নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তাই আম্মু কিছুটা হলেও এটাকে পরিষ্কার করে ধুয়ে তারপর আজকে রাইস বসিয়ে দিল এটার মধ্যে। দেখুন কত সুন্দরভাবে রাইসটা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের ব্লগ। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এবং দেখতে পাচ্ছেন রান্নাগুলো এখনও কমপ্লিট হয়নি, আম্মু কমপ্লিট করার চেষ্টা করছে। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।